রাজ্যের কাছে এবার সরাসরি কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম রাজ্য সরকারের আইনজীবীকে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্টে। বিষয়টি কি? বিষয়টি হলো sskm হাসপাতালে হাই প্রোফাইল আর কোন কোন অভিযুক্ত ভর্তি রয়েছেন তা হলফনামা দিয়ে জমাতে হবে রাজ্য সরকারকে। কারণ ওইসব হাই প্রোফাইল অভিযুক্ত চোর ডাকাতদের জন্য রাজ্যের সাধারণ মানুষের চিকিৎসা পেতে অসুবিধা হচ্ছে sskm হাসপাতালে। পাশাপাশি sskm হাসপাতালের সমস্ত অভিযুক্তদের স্বাস্থ্য সংক্রান্ত রিপোর্টও জমা দিতে হবে কলকাতা হাইকোর্টকে এবং জানাতে হবে আর কতদিন এবং কী ধরনের তাদের চিকিৎসা লাগবে। রাজ্যকে সবটাই হলফনামা দিয়ে জানানোর নির্দেশ দিল প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। অভিযুক্তদের কতদিন হাসপাতালে থাকতে হবে সেটাও এসএসকেএমকে হলফনামায় জানাতে হবে। sskm শিশুদের জন্য বরাদ্দ বেডে চিকিৎসায় রয়েছেন কালীঘাটের কাকু, সেই অভিযোগে মামলা হয়। মামলাকারীর তরফে আইনজীবী সুস্মিতা সাহা দত্ত বলেন, এজেন্সির হাতে গ্রেপ্তার হলেই সবাইকে যেতে হচ্ছে সেফ জোন এসএসকেএমে, সাধারণ মানুষের চিকিৎসা ব্যাহত হচ্ছে। তাতে বিচারপতি প্রশ্ন করেন, কেন থাকছেন তারা? তাদের থাকার নির্দেশ দিচ্ছেন কে? চিকিৎসা হচ্ছে কোন পদ্ধতিতে? কোথায় চিকিৎসা হচ্ছে? কতদিন তাদের চিকিৎসা লাগবে? কোন কোন অভিযুক্ত ওই এসএসকেএমে ভর্তি আছেন? সব রিপোর্ট চাই কলকাতা হাইকোর্টের নির্দেশ বিচারপতি টি এস শিবজ্ঞানমের। ইডির তরফে এদিন আদালতে আবার জানানো হয়, অমৃতা সিনহার নির্দেশে সুজয়ের কণ্ঠস্বরে নমুনা সংগ্রহ করা হয়েছে, পরিস্থিতি পর্যালোচনা করার প্রয়োজন রয়েছে। মামলাকারীর তরফে অভিযোগ করা হয়, যারা ভর্তি রয়েছেন তারা কেউ লাইফ সাপোর্ট সিস্টেমে নেই, ঘুরে ফিরে বেড়াচ্ছেন, স্বাভাবিক জীবনযাপন করছেন, তবুও তাদের লাইফ সাপোর্ট সিস্টেমে আছে বলে ইডিকে বারবার হেনস্থা করেছে sskm কর্তৃপক্ষ। কার্যত sskm এর পোল খুলে গেল আদালতে এবং sskm এর সুপারকে নিয়ে কার্যত টানাটানি শুরু করে দিল আদালত।